খুলেন। হ্যাঁ, এই এখানে চাপ দে।
গোড়ায় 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 গোড়ায়।
টান টান।
দুই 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 খেতে গেলেন, খেতে গেলেন।
হ্যাঁ, এখন বান্ধি হেলা।
খেতে গেলেন।
ওই দড়িকে দিয়ে বান্ধি হেলা।
আরো আরো কিছু কিছু আরো কিছু গেলেন।
হ্যাঁ, এখন বান। ও হ্যাঁ, রাজাক, এখন তুই স্যার, তোর আব্বাই বান্ধি হেলা।
মোটামুটি সবার জন্যই টুকটাক জিনিস আনছি। এই যে সুফিয়ানে বাই করতেছে, দাঁড়াও একটা মিনিট, আমি দিতেছি।
একটু দম লও সুফিয়ান। কি ভাই,
সবার প্রথম মারিয়াম, মারিয়ামের দেখো না মেয়ে, আমার কলিজার লেগা বোতল আনছি না, এটা হলো মারিয়ামের জন্য, আর এইটা হলো তোমার জন্য।
তুমি কি খুশি?
তুমি কম বেশি আছে।
এই দেখুন, সব থেকে খুশি মনে হয় মারিয়াম হইছে,
বাবুটা সুন্দর,
অনেক খুশি হইছে।
ময়না আইফোন 14 প্রো না 15 প্রো ম্যাক্স।
এখানে তাকাও, তোমার জন্য তো আইফোন 15 প্রো ম্যাক্স আনছে, তোমার অনুভূতিটা কি আমাকে বলো? হ্যাঁ, অনুভূতিটা কি তোমার? তোমার কাছে কেমন লাগতাছে?
তুমি আইফোন পছন্দ? তুমি আইফোন নিবা? ও আইফোন নিবে।
তোমার কাছে কেমন লাগতেছে আইফোন পাওয়ার জন্য?
ছটফট করতেছে মনটা, মনটা ছটফট করতেছে।
মজা লাগতেছে? তো আইফোন পাওয়ার পর তুমি কি করবা? এখানে তাকায় বলো। গেম খেলবা আর কি করবা? কি ম্যাচ? ম্যাচ কি? বল খেলা ম্যাচ মানে খেলা দেখবা?
আকাশে বাথরুমের জন্য পানি সংগ্রহ করতেছে। মগল এক মা,
এই হলো আমাদের জীবন, বিপদে পড়লে কিছু করার নাই, এগুলা দিয়ে কাম সারতে হইব।
কিন্তু বাতাসে পদ্মা উড়ে।
কিন্তু এখানে একটা প্রাকৃতিক হাওয়া আছে, সামনে না দেন একটু।
প্রাকৃতিক হাওয়া। আমরা এখন কুরবানির গোস্ত সারা গ্রামে বাট করতে যাইতেছি, এই জন্য আলাদা আলাদা পলিথিন করে বাইন্দা নিছি, দুইটা বল ভরে নিয়ে যাইতেছি। আর আব্বাকে ওই পাশে গ্রামে দিছি, আমরা এই পাশে গ্রামে যাইতেছি। আর সমস্ত ঘরে ইনশাল্লাহ দিব। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি, কারণ সব কিছু মিলে পারফেক্ট হয়েছে। শ্বশুরবাড়িতে আইসা সবাই মিলে কিন্তু ঈদের নামাজ পড়তে যাইতেছি। সবাই মিল্লা, এই যে সুফিয়ান আছে, তারপরে এই যে আর এটা কুরবানি দিব, এই গরুটা কুরবানি দিব নামাজ পড়ে আইসা ইনশাল্লাহ। কাইটটা এটারে ছাপা ছাপ বানাইলে দেব। তো এর আগে কিন্তু এই জায়গাগুলো পানি ছিল অনেক, এখন তো মানজা মাইরা আটতাছি। তো এর আগে যারা ওই আমাদের বর্ষার ভিডিওগুলো যারা দেখেন নাই তারা যাই দেখে আসেন যে এই জায়গাটা সাতটায়া আমরা বাড়ির ভিতরে গেছি, একদম মানে ছিল, সমুদ্র ছিল, আর পুরাটাই মনে হতো কি পুরাটা সমুদ্রের ভিতরে আমরা মাঝখান দিয়ে হাঁটতাছি এরকম। শ্বশুরে মামা রাকিবে সবাই আছি আমরা। কি খবর ব্রো? আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়ে এখন কবর জিয়ারত করতে আসলাম। আর এখন সবার জন্যই দোয়া করব, কবরবাসী যারা আছে, আমার বাবার জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য, এখানে দাদির জন্য, সবার জন্য দোয়া দুরুদ করে আমরা এখন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হব। তো বন্ধুরা ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন।
ওরে বাবা রে বাবা, স্টাইলটা দেখাই দিল। আবার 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 দেখো।
ঈদের নামাজ পড়ে আসলাম, আসার পরে এখন কুরবানি দিব। ওই যে গরুটা, ওটা আমরা 6 মাসের বেশি হইব ওটা পালছে। তো ওটা কাটার জন্য হুজুর আসছে, এখন নাম দিতেছে, দিয়া ওটাকে কাটার পরে ওটা মাংস কোবা কুবি কোবা আছে, সারাদিন এটারই কাজ।
খুলেন, হ্যাঁ, এই এইখানে চাপ দে।
ওদো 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 না গোড়ায় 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 টান টান দুই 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 খেতে গেলেন, খেতে গেলেন,
হ্যাঁ, এখন বান্ধি হেলা, ওই দড়িকে দিয়ে বান্ধি হেলা।
খেতে গেলেন, আরো আরো কিছু কিছু আরো কিছু গেলেন।
হ্যাঁ, এখন বান। ও হ্যাঁ, রাজাক, এখন তুই স্যার, তোর আব্বাই বান্ধি হেলা।
হাসি একটু হাসো, এ হাসি হাসি একটু না হাসলে হয়। হ্যাঁ আও
আর একালে চামড়া খুলছে কোথায় দেওয়ার ধরে
দেখছো, ভালোবাসা মানুষ এতক্ষণ কেউ পান হাতে নাই, ভালোবাসা মানুষ হয়ে বসে পানের নাই এখন অভাব।
আর শালা পোশালা ভালো আছে।
ভালো আছো কেমন ভালো।
মোটামুটি সবার জন্যই টুকটাক জিনিস আনছি। এই যে সুফিয়ানে বাই করতে আছে, দাঁড়াও একটা মেয়ে আমি দিতে আসি।
একটু দম লও সুফিয়ান। কি ভাই
সবার প্রথম মারিয়াম, মারিয়ামের এটা দেখো না মেয়ে, আমার কলিজার লেগা বোতল আনছি না, এটা হলো মারিয়ামের জন্য, আর এইটা হলো তোমার জন্য।
তুমি কি খুশি?
বইটা দেখেন, এটা তোমার।
তুমি খুশি? একটা হাসি দাও।
এই তুলি, আমার ব্যাগটা নিয়ে আসো, রাখো, তুমি ঢুকবা না। তো এটা হলো
আমার
ভাইয়ার লেগে প্যান্ট, চায়না প্যান্ট আনছি। আর এখানে আছে আমার একটা গেঞ্জি, একটা চাইঙ্গা, এটা আমার। এরপরে তুলি, হ্যাঁ তুলি,
এই যে তুলে আসতেছে ক্যামেরা অ্যাকশন।
আর এই গলিটা হলো তুলির জন্য। পরে আমি কি করে দেবো টাচ।
ওরে
কয়টা বাজে? 10টা 2 বাজে রয়েছে। এটা তোমার জন্য। খুশি? কালারটা সুন্দর, এটা আমার পছন্দ।
একটা দাঁত বাইর করে হাসি দিতে হইব।
এই জয়না,
বাবু
জয়না কই? জয়না, জয়না, তুমি এই কালারটা নিবা? গোল্ডেন, গোল্ডেন তো এটা সুন্দর
দেখ তো মাইয়ে গড় দিছি, কোনটা লইব দেখ, কি গড়ি দিছি তাই
কালার। এটা দেবো না, ওই কালারটা নিবো, ওটা সুন্দর।
হ্যাঁ মাইয়ে ফেনবে, আমি পছন্দ করব।
কোনটা? ওটা তো ওই ড্রেস, এটা তো ভালো না।
ওটাই স্ট্যান্ডার্ড সব থেকে।
জয়না কই?
জুয়ে না
আরো আছে, কেউ নিরাশ হবা না, সবার জন্যই কম বেশি আছে।
এই দেখুন সব থেকে খুশি মনে হয় মারিয়াম হইছে,
বাবুটা সুন্দর।
অনেক খুশি হইছে।
ময়না, আর আমার বউর জন্য,
হ্যাঁ এটা স্পেশাল আপনার বোর জন্য।
আর এটা হলো নুপুর আপার মেয়ের জন্য, জয়না।
জয়নাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
সবই তো টাচ। হ্যাঁ, এটা বাজে কটা? 10টা 4। টাইম ঠিক আছে না?
10টা 4। ডাকতে ডাকতে গলা হুকায় গেছে গা।
টাচ ঘুরি। Welcome. কেন?
ওদিকে দাঁড়ায় বলো।
হ্যাঁ তুমি তোমারটা কিনবো, আমার ব্যাগটা আনছো?
এখন না রাখো, যেভাবে আছে ওইভাবে রাখো।
করো।
বিকালে আমি চিন্তাই দিব, আড়াই ফেলাইবো, কই তুইব পাইবো না পরে।
আর এটা স্পেশাল ওর জন্য,
খুশি?
অনেক খুশি। এগুলো কিন্তু লাইটও জ্বলে, রাতে লাইটও জ্বলবে। এবার সুফিয়ানের মোবাইলটা দিলাম না, সুফিয়ানের জন্য একটা মোবাইল আনছি, আইফোন 14 Pro 15 Pro Max।
মোবাইল তো তালা মারা।
Sufian
আর ময়নার জন্য গহনা, শাড়িতে পরার জন্য, শাড়ি পরবে নাকি একদিন, এই জন্য ওর জন্য গহনা কিনে আনছি,
বিয়ে সব গোল্ডের, চাইলে আপনারা হাইজ্যাক করতে পারবেন।
চায়না গোল্ড। নো
এটা হলো বাংলা কথা। সুফিয়ান তোমার জন্য তো, এখানে তাকাও, তোমার জন্য তো আইফোন 15 প্রো ম্যাক্স আনছে, তোমার অনুভূতিটা কি আমাকে বলো। হ্যাঁ, অনুভূতিটা কি তোমার? তোমার কাছে কেমন লাগতাছে?
তুমি আইফোন পছন্দ? তুমি আইফোন নিবা? ও আইফোন নিবে।
তোমার কাছে কেমন লাগতেছে আইফোন পাওয়ার জন্য?
ছটফট করতেছে মনটা, মনটা ছটফট করতেছে।
মজা লাগতেছে? তো আইফোন পাওয়ার পর তুমি কি করবা? এখানে তাকায় বলো। গেম খেলবা? আর কি করবা? কি ম্যাচ? ম্যাচ কি? বল খেলা ম্যাচ মানে খেলা দেখবা? হ্যাঁ, এই যে আয়শা বলতাছে, এই যে
আর রিপার জন্য আকাশের তরফ থেকে একটা থ্রি পিস গিফট করতেছে।
এখানে বলো, এখানে বলো।
হ্যাঁ না, এখানে বলতে হইবো না, আকাশের তরফ থেকে রিপাকে একটা থ্রি পিস গিফট। থ্রি পিসটা কেমন একটু রিপা দেখি।
আমি তো দেখি নাই থ্রি পিসটা কেমন।
ওয়াও, এই টাইপের টপ, এটা কি ওই যে ই সিস্টেম, ওই যে প্রজাপতি সিস্টেম,
বোঝাবুঝি সিস্টেম খুলেন না,
কালারটা সেই ব্লু কালার আমার পছন্দ, সাদা ব্লু তো এমন পছন্দ। সুন্দর দেখছে
ইন্ডিয়ান
আমি লাল গোলাপি ছাড়া। এই নাও, এই দেখো, এই দেখো।
সেই সেই খুলদি
তুমি দেখবে না? দেখো, ধরে দেখো।
উল্টার গে সোজা
এমনি নাও না, সমস্যা নেই।
এই
ও পায়জামা সালোয়ার, ও ওইটার লগে তাহলে ই কিনতে হইব না, সেমিস কিনতে হইব? হয় সেমিস কিনতে হইব না।
মনে হয় না সেমিজ নাই ভিতরে।
গরমের শেষ, সবার জন্য সবকিছু আনছি, শ্বশুরের জন্য দিছি, মামা শ্বশুরের জন্য দিছি, ভাতিজার জন্য দিছি, রাকিবের জন্য দিছি, ওনাদের জন্য পাঞ্জাবি আনছি, শাশুড়ি আম্মার জন্য শাড়ি আনছি, আমার মার জন্য শাড়ি আনছি, একই রকম দুজনের জন্য। আর রিপার জন্য একটা জুতো আনছি। আর রিপাকে ওর ভাইয়া ওকে একটা থ্রি পিস গিফট করছে, সাদা ব্লু, আমার খুব পছন্দ একটা কালার। আর মেয়ের জন্য দেখলেন তো, মেয়ের জন্য এই পুতুলটা।
মেয়ে তো পুরো খুশি, এ তো যে ড্যান্স দিছে পুতুল রে।
বাবু, ও বাবু নাও, বাবু নাও, বাবু।
এবার কাম হইছে দেন।
এইবার বাবু পাইছে, অনেক খুশি, ও অনেক খুশি।
আ বাবা বই আমার ড্যান্স দেওয়া।
মা কয় টাকা পয়সা জমাই রাখ, এই পোলাপানের আনন্দ কই পাইতা কও, দেখছ?
ঠিক আছে, মাংস কোবাইতাছি। তো এই ভিতরে পোলাপানরা আইনা একটু সান্ত্বনা দিলাম, কারণ সব পোলাপানের জ্বালাজালি করতেছে, তো এই জন্য সবাইকে দিয়ে সান্ত্বনা দিয়ে এখন আমি মাথা বানাইতে যাবো। আমি আমার মাথার দায়িত্ব দিছে। আকাশে বাথরুমের জন্য পানি সংগ্রহ করতেছে। মগল এক মা,
এই হলো আমাদের জীবন, বিপদে পড়লে কিছু করার নাই, এগুলা দিয়ে কাম সারতেই হইব।
কিন্তু বাতাসে পদ্মা ওড়ে।
কিন্তু এখানে একটা প্রাকৃতিক হাওয়া আছে, সামনে না দেখেন একটু।
হ্যাঁ, প্রাকৃতিক হাওয়া। যা আমি ওই গরু ঘরের সামনে যাই, কারণ পাত পত দিলে আবার। ঈদের দিন বিরিয়ানির আয়োজন, মানে খিচুড়ির আয়োজন। প্রথম দিনই খিচুড়ি। মামা লাত্তাছে, সাজাইতাছে, ওটা দম দিব। পায়া এখনো কাজ হয় নাই, সবাই পেরেশানিতে আছে, কারণ বুঝিনি তো কুরবানি দিলে সবারই পেরেশান।
তোরা আইতে কইছে কেটে?
না, লাড়া দেওয়া লাগে নিচে লাগবে।
দম দিছে, ঠিক আছে।
ভালো দেখে না, আমি খারাপটা দেখেন করতে মাংস আমার যতটুক
যাই হয় না এখন না।
তোমার ঘরে রাখতে কইছে, ওই তোমার ঘরে ফ্রিজ নিচে
মুখ রাখতে হয়েছে
পানিতে পড়বা কিন্তু
রাখতে।
তাই মুখ ঘরে ফিরে উঠছি তোমার।
সুফিয়ান, পানিতে পড়বা। আমরা এখন কুরবানির গোস্ত সারা গ্রামে বাট করতে যাইতেছি, এই জন্য আলাদা আলাদা পলিথিন করে বাইন্দা নিছি, দুইটা বল ভরে নিয়ে যাইতেছি। আর আব্বাকে ওই পাশে গ্রামে দিছি, আমরা এই পাশে গ্রামে যাইতেছি। আর সমস্ত ঘরে ইনশাল্লাহ দিব। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি, কারণ সব কিছু মিলে পারফেক্ট হয়েছে। কাঁঠাল চোর, ওই কাঁঠাল চোর, তুমি কাঁঠাল চোর? তুমি তো কাঁঠাল চুরি করতে গেলা।
আমি তো কাঁঠাল দেখতে গেলাম।
ও, তুমি কাঁঠাল দেখতে গেছিলে পাকা কিনা?
বাবা ওই তো সবাই যাবে দিয়ে বল দেখান তো দুইজনে দৌড়ি হাতে।
হুম।
বড় বড়
লকট পারলাম, দেখেন গাছটা ভরা।
উপরে দেখো, তুমি জানতে
এই এই ওই আইছে বলাই তুই এ না তুই লাই দে।
না এটা লই আইছে কাঁঠাল, একে একে গাছের দিয়ে মধ্যে ছিঁড়ে লইছে না।
হ্যাঁ
কামটা করছে কি? চেয়ারম্যান বাড়ির ব্রিজের উপরে বইছে আমার ছেলে। খালটা সুন্দর, এখন মনে হয় জোয়ার হইতেছে না।
ওই দেখো, ওই যাইতেছে কোথায়?
ও ফালাই দিছো ক, সেটা পাকে নাই।
ভালো দিছি। ওই দেখ কোথায় দূরে যাইতেছে।
ভিউটা কি দেশে।
বরকত দেওয়ার মালিক আল্লাহ।
সুফিয়ান সারা গ্রাম ঘুমায় ঘুমায় গেছে গা পোলায়। আয় বসি। মারিয়াম ডাইকা ভাইয়াকে খাওয়াই দিতেছে। মাশাল্লাহ, আকাশে পুলডি পাল্টি খাইয়ে কমপ্লেন।
তুমি খাওয়া দাও।
ভাইয়া খাওয়াই দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, আর লাগবো না পৃথিবীতে, হইছে বুঝ হয়ে গেছে আমার। কালারটাই কয় সে হইছে। খুব পরিশ্রমের পথ।
হ্যাঁ আমার ডাইরেক্ট নেই।
এটাই লুসনি মাইয়া কেটা গোস্ত কষাইতেছে, এটা রানতেছে না,
বাইরে পাড়া
জুতা ধুইতেছে দেখছেন, মায়ের জুতা ধুয়ে দিতেছে, মায়ের খালার যাই হোক। দো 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 দো, তুমি দিবে না, এই তো ভালো সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি এখন উঠেন নাই?
থাবাই থাবাই গোস খাইয়া লই।
তুমি একটা থাবা দাও মাঝখানে।
এক খাইছি মতন দিয়ে বসো আর এক খাম এবার এলে দেশে করইতে দেওস না। বেশি খাবি দেখে করইতে দিস. ভালো হইছে, আমারটা ভালো দিস.
খাবি না।
না না না, ছাতা পারে।
মা ওইটা দিছো।
আমার এটা দাও।
ওই।
এ মরে গেলাম, মরে গেলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এখানে এসে বসলাম, আর সারাদিনটাই কী করলাম না করলাম একটু একটু করে আপনাদের মাঝে ব্লগগুলো শেয়ার করলাম।
বরিশাল।
আর চেয়ারে বসছি, চেয়ার আইনা দিছে আর ফেলে, আর চেয়ারের থেকে বসে এই ভিউটা নিতে আসি, আর বাতাস বলার মতন না, মাশাল্লাহ খুব ভালো লাগতাছে।
আয়।
আর ওই পাশটা একটা গ্রাম, আর একদম সোজা ওদিকে একটা গ্রাম, ওদিকে আর এই জায়গাটা পুরাটাই খোলা। কিন্তু কিছুদিন আগে যে আসছিলাম না, তখন আপনি এই জায়গাটা কিন্তু পুরা সমুদ্র মতন ছিল, মনে হইতেছে আমরা সমুদ্রের পাড়ে দাঁড়ায় রয়েছি, এরকম অবস্থা ছিল। আর খুবই ভালো লাগতাছে। আর বাইক না তো ভিউ দেখে মাথা নষ্ট, ভিডিও করতেছে, ভিডিও ফোনে দেখাইতেছে সবাই রে।
হ্যাঁ
তো বন্ধুরা আজকের এই ব্লগটা আপনাদের মাঝে কেমন লাগলো
আবার গয়টা রাখছেন।
কই
অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, আর কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। আর এরকম ন্যাচারাল পরিবেশ আসলেই ভালো লাগার মতন একটা জায়গা।
ওই তো এমনি কোবায়,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওরা আবার কোবাইতে পাঠান লাগে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওরে কোবাইতে পাঠান লাগে, তুই পারে। দেখ বেটা ওয়েদারটা দেখ, কথা কইস না, চুপ করে থাক, তাহলে বাতাস দেখ,
ইয়ান এদিকে আয়। একটা
হিংসে হয় না।
আমাদের খুলে দে।